আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আর একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। আর দেখো আপু ভাইয়ারা, আজকে ফাল্গুন মাসের 3 তারিখ, আর কি পরিমাণ কুয়াশাটা পড়ছে। আর গরমকাল তো চলেই আসছে, যেহেতু ফাল্গুন মাস। আর যেহেতু এখন ফাল্গুন মাস, আর দিনে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে, পানির পিপাসা লাগে, আর রাতে সকালে কিন্তু অনেক শীত পড়ে। আর নতুন আম গাছটা এত পরিমাণ বোল আসছে যে মনে হয় বাঁকা হয়ে যাইতেছে। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। আর দেখো আপু ভাইরা কি পরিমাণ কুয়াশাটা পড়ছে। আর এখন তো দিনে গরম, রাতে সকালে শীত। আর এত পরিমাণ আমার ঠান্ডা লাগছে যে আমার মানে ভয়েস শুনেই তো আর কি বুঝতে পারছো তোমরা। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছ আপু ভাইয়ার আমার প্রত্যেকটা কচুর গোড়া দিয়ে কিন্তু লতি বের হয়েছে, আর লতিটা তেমন বড় হইতেছে না, আর প্রত্যেকটা লতির আগায় কিন্তু কচু বের হয়ে গেছে। আর নদীর পাড়ে ঘোরা শেষ, এখন চলো বাড়ি চলে যাই। আর বাড়ি এসে তো চালটা ধুয়ে অফ ক্যামেরায় আর কি চুলায় ভাতটা বসাই দিছি। আর এদিকে ভাতটা আমার হতে থাক, আর আমি ছোট মাছের চচ্চড়ি করবো আলু পেঁয়াজ দিয়ে, তাই আলু পেঁয়াজটা ভালো করে কেটে ধুয়ে আর কি রেডি করে রাখি। আর ভাতটা তো আমার বলক এসে গেছে, আর এদিকে আমার চচ্চড়িটাও রেডি হয়ে গেছে। আর এখন চুলায় চাপিয়ে দিব। এদিকে আমার চচ্চড়িটা কিন্তু বলক এসে গেছে, তাই ঢাকনাটা খুলে এবার দেখবো যে কতটা হলো আর কি আমার চচ্চড়িটা। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।